আয় আয়, রাগ করেছো কেন? চলে এসো, এসো এসো, রাগ করে না, চলে এসো। আয়, দিভাই ঘুমোচ্ছে, দিভাই ঘুমাচ্ছে, দাদা নেই, দিভাই ঘুমাচ্ছে। আয়, মাছ ভেজে নিয়ে এসছি, আয় খাবি, আয়, চলে আয়। ছাদে কেউ যাবে না এখন, চলে এসো তুমি, এসো। আমি চলে যাচ্ছি কিন্তু, তাহলে থাক তুই একা একা থাক ওখানে, একা একা, আমি চলে যাচ্ছি। শিগগিরই আয়, নেবে এসো, এসো, এ নাও, আয় আয়, দিভাই ঘুমোচ্ছে, আয় চলে আয়। সিঁড়ি দিয়ে নেমে এসো, তুমি নামতে পারো, হ্যাঁ চলে এসো, এসো, আয়। ছাদে গিয়ে বসেছিলে কেন? হ্যাঁ, ওপরে গিয়ে বসেছিলে কেন? রাগ করেছো? রাগ করেছো? ঘরে কেউ নেই বলে? দিভাই ঘুমোচ্ছে, মাসি বাইরে কাজ করছে, আমি রান্না করছি, দাদা কলকাতায়, তো কে থাকবে সোনা? বোচন আসেনি এখনো খেলা করবার জন্য, আর তোমাকে তো এখন একা একাই থাকতে হবে। হ্যাঁ, মন খারাপ করে না সোনা, সব সময় মন তো এরকম করে থাকলে হবে? একা দৌড়ে দৌড়ে তুমি খেলা করো, দৌড়ে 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 খেলা করো, দৌড়ে দৌড়ে। কোলে নেবো, এসো কোলে নেবো, এসো। একটু মিষ্টি মেয়ে তো আমার, একটু মিষ্টি সোনা। আমি রান্না করছি, দেখো দেখো আমি কি করে তোমাকে নিয়ে খেলা করব বলো। ভাত করছি, মাছের ঝোল, আমার ননু ননু রান্না হবে, তাহলে কি করে হবে? হুম, একটু পুকু পুকু করে, পুকু পুকু করে দেখি। আয় আয় আয়, মাসি কোথায় আছে দেখি, আয় আয়। ওই দেখ মাসি কাজ করছে এখানে, দেখেছো মাসি কাজ করছে? তাহলে কেউ তো ঘরে নেই, কেউ সোনাকে আদর করবে, কে করবে? সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত। তুমি রেস্ট নাও, চলো তোমার ব্রাশ করাবো। তোমার ব্রাশ কই? এই যে ব্রাশ করতে হবে, ব্রাশ করবে তো? ব্রাশ করবে, ওষুধ খাবে, কত কাজ রয়েছে তোমারই এখন, তোমারই এখন, তোমারই এখন। ব্রাশটা নেবে? আচ্ছা ঠিক আছে নাও, লুকিয়ে রাখবে না কিন্তু, লুকিয়ে রেখো না। ফেলে দিলি কেন? ব্রাশটা করতে হবে তো, ব্রাশটা করতে হবে তো, ব্রাশ করবে। এনো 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 এনো, হুম হুম ধরো, হুম হুম ব্রাশটা মোটেও সহ্য করে না, সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। দাঁত মাজার ভয়েই ও সহ্য করতে পারে না। এই যে চললো খাটের তলায়। ব্রাশটা করিয়ে দিই, ব্রাশটা করিয়ে দিই, ব্রাশটা করিয়ে দিই। কিরম করে ব্রাশ করে? চলো চলো ব্রাশ করবো আমরা, চলো চলো এসো, আমরা ব্রাশ করবো, এসো এসো। আর বেল্টের দিকে তাকালে কি হবে? বেল্ট এখানে রয়েছে, থাক, বেল্ট এখানে থাক। আবার যখন ডক্টরের কাছে যাবে তখন বেল্ট বের করবো। হুম, কি খুঁজছো? চলো, গ্যাসের ওষুধ খেতে হবে তো? হ্যাঁ, গ্যাসের ওষুধ খেতে হবে তো? ওষুধ খেতে হবে তো? ওষুধ খাবে তো? ওষুধ খাবে তো? এই যে এই ওষুধটা খাবে তো? হ্যাঁ, ওটা শোয়া না, চলো চলো ব্রাশ করে নাও, আসো, চলো ব্রাশ করে নাও। এই যে চলো বালতি নিয়ে আসি, রেডি হই, তোয়ালে বের করি। আমার Siro তোয়ালে কই? এই যে তোয়ালে, ব্রাশ করতে হবে। হুম, একটু মিষ্টি মেয়ে এটা, একটু মিষ্টি মেয়ে, আমার সোনা মেয়ে। চলো, এটা একটু আমার সোনা, এটা আমার সোনা মেয়ে, আমার তো সোনা বাবা, সোনা বাচ্চা, একটু সোনা বাচ্চা। বাবা ভালোবাসাটাকে ঝেড়েই ফেলে দিল। থাক বসে, আমি মাজন টাজন নিয়ে নিই।